রসাতলে যায় বিশ্বভুবন করি প্রভু আবাহন। জাগো প্রজাপতি কৈলাসপতি, জাগো জাগো নারায়ণ।
এবার আমরা মিলিত হব যাত্রা জগতের এক বিশিষ্ট গায়ক জলদ কুমারের সত্যকামের চরিত্রে অভিনয় করেছেন। জলদ, এই যাত্রা থেকে আপনি আপনার জীবনে কি পেয়েছেন?
জীবনে কি পেয়েছি অর্থ ঠিক করে বুঝতে পারি না, একটু বুঝিয়ে বলুন তাহলে, একটু বুঝিয়ে বলুন তাহলে।
যাত্রা জগতের সমস্ত দিক থেকেই, অর্থনৈতিক, নিজের স্বাধীনতা, নিজের আনন্দ, চারিদিক দেখা, সব কিছু, শিক্ষা, সব কিছু,
সেদিক থেকে বলতে গেলে আমার পক্ষে অনেক পাওয়া হয়ে গেছে। আমি যাত্রা জগতে খুব ছোট্ট অবস্থায়, মানে যাত্রার অভিনেতা হিসেবে, খুব ছোট অভিনেতা হিসেবে এসেছিলাম। আজকের আমার মনে হচ্ছে আমি যাত্রা জগতের
সাফল্য।
সাফল্য, আমার মনে হয় আমার যা লক্ষ্য ছিল সে লক্ষ্যে আমি পৌঁছে গেছি। যাত্রা জগতের যা পাওয়ার দরকার আমার, আমি সব কিছু পেয়েছি। তবে এবার ভয় হচ্ছে পরবর্তীকালে যারা আসবেন তারাই যাত্রা জগৎ থেকে কিছু পাবেন কি না, সে ব্যাপারে আমার যথেষ্ট ভয় আছে বাবা, এ সত্যি কথা। কারণ যাত্রা জগতের একটিমাত্র কারণকে লক্ষ্য করে আমি এই কথা বলছি, সেটা হচ্ছে এই, আমি যখন প্রথম যাত্রার দল এসেছিল তখন আমি 10 মাস 11 মাস এই যাত্রা জগৎ থেকে পয়সা রোজগার করেছিলাম এবং এই যাত্রা জগতের শো চলতো 10 মাস 11 মাস। সেইটাকে এখন এই মুহূর্তে ওই সমস্ত দলকে অঙ্ক করে গড় করলে দেখা যাবে 40 দিন 42 দিন। তাহলে কতটুকু কি পাবে এর পরবর্তী আর্টিস্ট বা শিল্পী বা কলা কুশলীরা, সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে বাবা।
আচ্ছা, এই যাত্রা জগৎ বিশেষ করে অভিনয়ের একটা, অভিনয় যে কটা প্রকাশভঙ্গি আছে, মানে সিনেমা, থিয়েটার, যাত্রা, তার মধ্যে যাত্রা একটা।
রসাতলে যায় বিশ্বভুবন করি প্রভু আবাহন। জাগো প্রজাপতি কৈলাসপতি, জাগো জাগো নারায়ণ, তাসে কাঁপে ত্রিভুবন। রসাতলে যায় বিশ্বভুবন করি প্রভু আবাহন। জাগো প্রজাপতি কৈলাসপতি, জাগো জাগো নারায়ণ, তাসে কাঁপে ত্রিভুবন। রসাতলে যায় বিশ্বভুবন। কোথায় তোমরা বিপদ জাগো এক হাতে বিধি বিধাতা।
জয় প্রজাপতি কৈলাসপতি জাগো জাগো নারায়ণ, জাগো জাগো নারায়ণ।
কি হয়েছে দেবর্ষি নারদ?
সর্বজ্ঞ হয়ে সবই তুমি জানো। বিশ্ব ভার্গবের রণে তোমাদের সাধের সৃষ্টি ধ্বংস হওয়ার উপক্রম।
শান্ত হও দেবগণ। পিতামহ, সৃষ্টি রক্ষার উপায়
উপায় কি তুমি জানো না কমলাপতি? তুমি বিশ্বকে সম্মোহন বান দান করেছো, মহেশ্বর পরশুরামকে দিয়েছে পাশুপত অস্ত্র। এই দুই বাণ প্রয়োগ হলে
বিশ্বনাশ দেবাদিদেব, আপনি নরলোকে গিয়ে পাশুপত সম্মোহন শক্তি নিজ পক্ষে ধারণ করুন, পরশুরামের হাত থেকে উদ্ধার।
শান্ত হও, শান্ত হও দেবগণ। সৃষ্টি রক্ষার জন্য পাশুপত সম্মোহন বাণ আমার নিজের বক্ষে ধারণ করব। সমুদ্র মন্থনের যত বিষ সব বিষ গণ্ডূষে শোষণ করে আমি সৃষ্টিকে রক্ষা করেছি। এবার বিশ্বধ্বংসী অগ্নি তেজ নির্বাপিত করবে নীলকণ্ঠ রুদ্র মহেশ্বর।